ইসরায়েল কত খুশিতে ফিলিস্তিনের গাজার মুসলিম ভাই বোনদের উপর জুলুম করেছে। আজকে তোরা মনে করেছিলি ওই জুলুম নির্যাতন করে পৃথিবীর বুক থেকে ফিলিস্তিনকে মুছে দেওয়া হবে না। আল্লাহর তো ফায়সালা ছিল সত্য, মুসলমান পৃথিবীতে থাকবে, মুসলমানের বিরুদ্ধে যে সমস্ত দলগুলো আসবে তাদের পৃথিবীতে নিশ্চিহ্ন থাকবে না, ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে। ঠিকই দেখুন, চাচ্ছে ইসরায়েলরা ফিলিস্তিনদেরকে বাড়ি ছাড়া করবে। আজকে বর্তমান নিউজ দেখেন, তারা আজকে বাড়ি ছাড়া হয়ে কেউ মাঠে ময়দানে দৌড়াচ্ছে, আবার কেউ দেশ থেকে দেশান্তর হয়ে অন্যান্য দেশে পালাবার সুযোগও পাচ্ছে না। চিন্তা কইরেন না, যারা জুলুম নির্যাতন করে, অন্যায় অবিচার করে, অবশ্যই অবশ্যই তাদের ফায়সালা হবে, দুনিয়ার জমিনেই হবে। আল্লাহ বলেন, যারা জুলুম করে, নির্যাতন করে, অন্যায় অবিচার করে, আল্লাহ সবাইকে ছেড়ে দিলেও জালেমকে ছাড় দেন না। দুনিয়ার জমিনে ওই তাদেরকে বড় শক্তিধর ছিল না? ফেরাউনের অবস্থা কেমন হয়েছে, নমরুদের অবস্থা কেমন হয়েছে, হামানের অবস্থা কেমন হয়েছে, হযরতে শাহজালাল ইয়ামানির আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দ কি রকম ভাবে পালিয়েছে। কসম খুদার, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, যারা দুনিয়ার জমিনে আসবে, জুলুম নির্যাতন করবে, অতীত অবস্থা যেরকম হয়েছে, বর্তমানেও এরকম হবে, ভবিষ্যতেও এরকম হবে। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ। আল্লাহ বলেন, আমি আল্লাহ কোনো মানুষের উপর জুলুম করি না। মানুষ নিজেই তার নিজের উপরে জুলুম করে। তারা অন্যায় অবিচার করেছে, অকাতরে আমার মুসলিম মা বোনদেরকে বাড়ি ছাড়া করেছে, আগুন দিয়ে ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, নদীতে তাদেরকে চুবিয়ে ডুবিয়ে মারা হয়েছে। মনে করছে ফিলিস্তিনদেরকে দুনিয়া থেকে উঠাইয়া দেবে না। আল্লাহর কুদরতি খেলা দেখুন এরকম, ফিলিস্তিনরা তাদের দেশ থেকে পালিয়ে মুসলমান ভাইরা অন্য কোনো দেশে যায় নাই। একের পর এক ইরান এইরকম হাই পাওয়ার মিসাইল ছুড়ছে, তারা ইসরায়েল থাকার সুযোগ পায় নাই। আল্লাহর কুদরতি ফয়সালা আরো কঠিন হবে, আরো খারাপ হবে, কিন্তু আল্লাহ বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। চিন্তা করিও না মুসলমান, তোমরা যদি ঐক্যবদ্ধ থাকো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় নিশ্চিত হবে।